একটি plan ডাকাতি মামলায় পান্ডুয়া তেতেরপাড়ার বাসিন্দা রবীন নন্দীকে জামিন মঞ্জুর করলেন chinsura C J M আদালত। উক্ত কেসের আইনজীবী ছিলেন চন্দন চক্রবর্তী। আসুন তিনি কি বলছেন শুনে নেওয়া যাক। কি বলছেন তার বাড়ির লোক শুনব। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
গত ইংরাজি ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে পান্ডুয়া থানার অফিসার পান্ডুয়া তেতেরপাড়ের বাসিন্দা রবীন নন্দী ওরফে ভোজো ওকে গ্রেপ্তার করে একটি plan ডাকাতি মামলায়। সেই মোকদ্দমায় আজ ইংরাজি তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে মহামান্য C J M আদালত তাকে জামিন মঞ্জুর করেন। উক্ত কেসের আইনজীবী ছিলাম আমি চন্দন চক্রবর্তী। এই অসহায়ের পাশে দাঁড়িয়ে উক্ত আসামিকে জামিন করাতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
আমার নাম শেখ জুয়েল। আমার পাড়া প্রতিবেশী একজন ভাই ছিলেন আমার, রবীন নন্দী, তাকে ষোলো তারিখে পান্ডুয়া থানায় গ্রেপ্তার করেন plan ডাকাতি কেসে। এবং তারপরে আমাদের সব বাড়ির লোক মিলে ওদের বাড়ির লোক নিয়ে যাওয়া হয়। আমাদের চন্দনদা আইনজীবী, খুব ভালো আইনজীবী, ওনার থ্রু থেকে আমরা আজকে প্রথম দিনে জামিন পেয়েছি। এতে আমরা আমাদের চুঁচুড়া আদালতের কাছে কৃতজ্ঞ এবং দাদার কাছে কৃতজ্ঞ। এই বলে আমি শেষ করলাম।